আয় আব্বা, বললে রেগে যাবে মুসলমানের ছানারা। আমি তো আজকের গাড়ি ছেড়েছি 12টায়, এখানে পৌঁছেছি 5টায়। ও সর্বনাশ, সব মুসলমানের ছানারা ছানিরা আজকে সব আল্লাহর ওলি হয়ে গেছে। যে পাঞ্জাবি পরেছে শয়তানের চোখ হলুদ হয়ে গেছে আল্লাহর কিরে বাপ। আর যে কালি ঝুলি মেখেছে আজরাইল তো চিনতে পারছে না। ও আল্লাহ, এ মালগুলো সব কোথায় ছিল, এসব চিনতে পারছি না তো। কি কায়দায় তঞ্জিলা, মর্জিনা, শেরিনা পরের মেয়েগুলো নিয়ে, আর মেয়েগুলো আল্লাহর কিরে বাপ, সব 12 বাদালির পেটে 13 বাদালি, মোটর সাইকেলে এমন কায়দায় বয়েছে শয়তানও চোখ বুলু হয়ে যাচ্ছে। ও আল্লাহ, এর কায়দা তো আলাদা, সে কিরাম মেয়েকে বয়েছে আল্লাহর কিরে বাপ, এমন চেপটে ধরেছে আজরাইলও ওরম কোনোদিন ধরে না। এ মুসলমানের ছানিদের লজ্জা শরম কবে হবে? এরা বাংলা কবে বুঝবে? অঙ্ক কবে শিখবে? আরে তুমি মুসলমানের বাচ্চা, তুমি মুসলমানের ছানা বলে দাবি করো, কি 29টা রোজা রেখে দিলে, 5 ওয়াক্ত নামাজ পড়লে, আর ঈদের দিনে তোমার 17 বছরের মহিলা, তোমার নিজের মেয়েটা ঈদের দিনে কোথায় আছে খবর আছে? এ মাল জলসায় বসে আল্লাহর ওলি সেজে বসে, ওর মেয়ে এখনো ঘরে এসে কি খোদা ছাড়া কেউ জানে না। কি গো ঝাল লাগতেছে? কোথা ঝাল লাগতেছে? কথা বলা যাবে তো? সবাই মিলে বলুন, আমি হলুম অপারেশনের স্পেশালিস্ট ডক্টর, আমার কাজ হলো অপারেশন করা। মসজিদের ইমাম তারা হলো কোয়াক ডাক্তার, 4000 টাকা বেতন দেন, 40টা কথা শোনান, মানে ও যেন বাপের বোনাই, বুঝতে পারছেন? হ্যাঁ, ইমাম সাহেব 4000 বেতন দেবে, 400 কথা শোনাবে। মুরগি ছানা জবাই করতে দেরি হলি বলে আমাদের বাড়ি যা খাবার পালাটা পড়ুক, চোখ নীল করে দেবো। আরে হ্যাঁ, না না, ওই জন্য ওরা কিছু বলতে পারে না, ওরা হলো কক ডাক্তার। আর আমি কালিমুল্লাহ হলাম অপারেশনের স্পেশালিস্ট ডাক্তার, ওই জন্য আমার ভাড়াও আলাদা। কথা বুঝতে পারছেন না? এক হাতে কোদাল চালাবো, কোন দুধ খা মায়ের লাল, নেতা কেতা মদখোর সুদখোর জেনাখোর বাম্মার আবাধ্য সন্তান, don't care. তোর না ভাল লাগলে উঠে চলে যাবি। এটা রাসূলুল্লাহর মেম্বার, তোর বাপের দাদাগিরি চলবে না। আলেমরা হক কথা বলবে, উলামারা হক কথা বলবে, দ্বীনের কথা আমরা দীপ্ত কণ্ঠে বলে যাব। কোন দুধ খা মায়ের লাল রেগে গেল, চটে গেল, ফেটে গেল, don't care.
আপনারা বলুন, কথা ঝাল লাগছে? হক কথা বলবো তো? হ্যাঁ, আমার কিছু কিছু যন্ত্র আছে, আমার কথা শুনলে কিছু কিছু কাউরার মুখ বেঁকে যায়। আল্লাহর কিরে বাপ, হকের আওয়াজ তো আমার বিরুদ্ধে সমালোচনা করে। কারিমুল্লাহ দাওয়াত করো কেন? ওইটুকু ছেলে কোরআন হাদিস বলে না। এই বাবু, কোরআন হাদিস বললি তুই বুঝতে পারবি? তুই মালটা যে ভাষায় বুঝবি তো সেই ভাষায় ওয়াজ করতি। শোন, কোরআন হাদিসে তুই কি বুঝিস? আমাদের প্রত্যেকটা কথা কোরআন আর হাদিসের অনুকূলে হয়। আর আজ থেকে 1500 বছর পূর্বে মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমেনার নয়নের মণি, নয়নের পুতলি, আমেনার রক্তপিণ্ড, আমেনার রক্তে জিগার মদিনাওয়ালা নবী, মদিনার কামলিওয়ালা নবী মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বলেছে, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জানিয়ে দিলাম, ওটা হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে পরিণত হয়। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহর আওয়াজ দেখো, যেন আমোসা হাগা হয়। আমাদের ডায়মন্ড হারবার। এই বাবু, 70 বছর ওয়াজ শুনে মজমাই কিভাবে বসতি হয় এখন শিখি। কবে শিখবো? কিরাম বয়স দেখেরা বাংলা বুঝতে পারেনি। পোঁদে যদি ফেভিকল আটাতে না বসে, আমি পিছনের লোকেদের একটু সামনে সরে আসতে বলছি। মজমাটা একটু ভালো করে সাজিয়ে দেন, সন্ধ্যাবেলা তো মজমাটা সাজিয়ে দেন, বক্তাকে কথা বলার সুযোগ করে দেন। কি গো, পিছনের লোকেদের কি সেগো ছেড়ে নাকি? একটু আসেন না আব্বা। না না, এই বাবু, আরে তোমরা যদি ডাকো তা আমি কি করতে এখানে হইছি? আশ্চর্য লোক তো, তোমাদের ডাকতে বলেছি। এই দেখেন, আমি যন্ত্রটা আলাদা চিনে লাইন। ওই শ্রোতাদের কমিটির লোকেদের চুমো খেয়ে ওয়াজ করবো সে বক্তা আমি নয়। এ মুসলমানরা আমাদের কথা শুনবে? এরা জন্ম দেয়া বাপের কথা শোনে না, আমার মতো পোল্ট্রি মুরগি খা মোল সাহেবের কথা শুনবে? কথা বলে শুনবে? যে মা 10 মাস 10 দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করে, যে মা তোমার আমার মুখে এক টুকরো হাসি ফোটাবার জন্য তার 10 হাত শাড়ির রক্তের বন্যা বইয়ে দিয়েছে, যে মা 32টা নারী ছিঁড়ে জন্ম দিয়েছে, যে মা তোমার প্রসবের সময় 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়ে দিল। এখন মুসলমানের ছানারা সেই মার কথা শোনে? এরা কথা বলে না, মার কথা শোনে। তাই এরা যদি মার কথা না শোনে, আমি ডায়মন্ড হারবারতে মৌলবি এই যে আমার কথা শুনবে? কথা বলে না, শুনবে? বেঁকে বললি আবার রেগে যাবে, হক কথা বললে গায়ে লাগবে। বুকি হাত মেরে বলতেছে উম্মতে মুহাম্মাদি, চুল কেটেছে কাউরাদের মতো, প্যান্ট পরেছে খ্রিস্টানদের মতো, জামা পরেছে নাফরমানের মতো, আর নাম রেখেছে হনুমানের মতো। উম্মতে মুহাম্মাদি, চোখ নীল করে দেবো। আমার সোনার আব্বা, আমি আপনাদের অনুরোধ করি, আমি আপনাদের বাচ্চার মতো, সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তব, স্তুতি, প্রশংসা, সাধনা, আরাধনা, উপাসনা, কীর্তনা, ভজনা, জল্পনা, কল্পনা, ধ্যান ও ধারণা নিবেদন করি যিনি আদি, অনন্ত, চিরস্থায়ী, চিরঞ্জীবী, যিনি অঝর, অময়, অক্ষয়, অব্যয়, স্থলে জলে অনুতে পারাবানুতে খেচারে ঘুষারে সর্বত্র বিরাজমান, তিনি কে বলো আব্বা? যিনি মুক্তিদাতা, বিপদ হনতা, গরিহান, মহিমান, সর্বশক্তিমান। তিনি এমন একটা বাদশাহ, এমন একটা সম্রাট, এমন একটা শক্তি, যার বাদশাহী, যার মহত্ব, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে, বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বা, এই আলহামদুলিল্লাহ শব্দের অর্থ জানেন? আলহামদুলিল্লাহ কার? আল্লাহ। তাহলে আল্লাহর প্রশংসা করলে বড়মিয়া খুশি হবে বলে মনে হয়? বড়মিয়া মানে কে বুঝতে পেরেছে? হাই দেখ, 70 বছর ওয়াজ শুনে এখন বড়মিয়া চিনতে পারে। আরে আজাজিল শয়তান গো, আল্লাহর প্রশংসা করলে শয়তান খুশি হবে? আয় আব্বা, জোরে বলো, খুশি হবে? তাহলে যারা আলহামদুলিল্লাহ বলবে আল্লাহকে রাজি করবে, আর যে মালগুলো মনে মনে করবে এতগুলো লোকের সামনে, আর এই ছেঁড়া চটে বসে আমি একটা পয়সাওয়ালা লোক, আমি আলহামদুলিল্লাহ পাঁচজনের মতো বলবো কিরাম না, এ মালগুলো বুদ্ধিমান না হনুমান?